Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বয়সের ভারে চলাফেরা প্রায় বন্ধ, মাঝে মধ্যেই ভর্তি হতে হয় হাসপাতালে। এই বছর খানেক আগেও অসুস্থ হয়ে একটানা বেশ কিছুদিন ভর্তি ছিলেন হাসপাতালে। কিন্তু যেই বাড়ি যাওয়ার খবর পান তার চোখ মুখ যেন খুশিতে ভরে ওঠে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। থাকুন না রাইলস টিউব বা বাইপ্যাপের ব্যবস্থা, তবু বাড়িতেই স্বচ্ছন্দ তিনি। বাড়ি মানে তার সেই দুই কামরার ফ্ল্যাট। সময়ের সঙ্গে সঙ্গে মলিন হয়েছে দেয়ালের রং, আশবাসনের হতশ্রী অবস্থা দেখে উদ্বিগ্ন হয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই ফ্ল্যাট ছেড়ে কোনোদিন এক পাও নড়েনি বুদ্ধবাবু। প্রায় পঞ্চাশ বছরের রাজনৈতিক জীবনে এগারো বছরের মুখ্যমন্ত্রী থেকেছেন। একটানা চব্বিশ বছর ছিলেন বিধায়ক। প্রেসিডেন্সি কলেজের প্রাক্তন ছাত্র দীর্ঘ রাজনৈতিক পথ পেরিয়ে রাইটার্স বিল্ডিং এ পৌঁছে গেলেও ঠিকানা বদলাননি কখনো। কেন এত টান এই বাড়ির প্রতি, কি আছে পাম অ্যাভিনিউয়ের ওই ফ্ল্যাটে? এক সাক্ষাৎকারে নিজেই জানিয়েছিলেন সেই কথা। মুখ্যমন্ত্রী হওয়ার পর চাইলেই সরকারি ব্যবস্থাপনায় থাকতে পারতেন তিনি, কিন্তু প্রাক্তন মুখ্যমন্ত্রীর দুঃচিত্র পুরনো অভ্যাস ছাড়তে পারেন না, কোনো অভ্যাসই না। সাক্ষাৎকারে তিনি বলেন, আমার বই আমার টেবিল ছেড়ে আসতে পারবো না, অসুবিধা হবে আমার। তিনি তখন মুখ্যমন্ত্রী। দেশি বিদেশি অতিথি শিল্পপতিদের সঙ্গে তার নিত্য ওঠা বসা, সেই প্রয়োজনে রাইটার্সে বেশি সময় কাটাতেন তিনি। দরকার হলে দিনরাত পড়ে থাকতেন অফিসে, কিন্তু নিজের বাড়ি নিয়ে কোনো আপোষ নয়। বাড়ির প্রতি কেন এত টান বোঝাতে গিয়ে বুদ্ধবাবু ওই সাক্ষাৎকারে বলেছেন, সেই কলেজ লাইফ থেকে যে ধরনের পোশাক পরতাম এখনও তা পরি, যা খেতে পছন্দ করতাম এখনও তাই খাই, যেভাবে আড্ডা মারতাম সেইভাবেই আড্ডা মারি, ওটাই আমার সামাজিক স্তর। খুব বড় একটা সাজানো গোছানো ঘরে গেলে আমার অস্বস্তি হবে, মনে হবে ফিশ আউট অফ ওয়াটার। শুধু তাই নয়, বুদ্ধবাবুর বক্তব্য ছিল তিনি খুব স্বাধীনতা প্রেমী। তিনি বলেছিলেন, আমি গোঁড়া নই, খুব স্বাধীনতা প্রেমী, ওই ঘরে থাকাটাও আমার একটা স্বাধীনতা। মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি যে টালির চালের, একথা সবারই জানা। অনেকেই মনে করেন আমি তোমাদের লোক, এটা বোঝাতেই অনেক নেতা নেত্রী বিলাস বাসনের সঙ্গে দূরত্ব বজায় রাখেন, কিন্তু সেই তুলনা মানতে রাজি ছিলেন না বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি জানিয়েছিলেন, অতিথিদের সঙ্গে দেখা করার জন্য আলাদা ব্যবস্থা আছে, তার ফলে বাড়ি ছোট হলেও কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা ছিল না। বুদ্ধদেব পরিবার সবসময় তার এই সিদ্ধান্তকে স্বীকৃতি দিয়েছে। স্ত্রী মীরা ভট্টাচার্য বা সন্তান সুচেতনা ওই ঘরেই কাটিয়েছেন বরাবর। সাক্ষাৎকারে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, ওরা খুব খুশি, মেয়ে আমাকে তিনবার বলেছে বাবা একদম বাড়ি ছেড়ে যাবে না। আজ বাড়ি ছেড়ে যাননি বুদ্ধদেব, চিকিৎসার বন্দোবস্ত আছে সেখানেই। Bureau report.